আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। পবিত্র আল কুরআনের 106তম সূরা সূরা কুরাইশ। এই সূরার আয়াত সংখ্যা 4 এবং সূরাটি মক্কায় নাজিল হয়েছে, তাই এটি একটি মাক্কি সূরা। সূরা কুরাইশের বাংলা অর্থ শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। অতএব কুরাইশদের নিরাপত্তার জন্যে, শীত গ্রীষ্মের বাণিজ্য যাত্রায় নিরাপদ থাকার জন্যে তাদের উচিত কাবা ঘরের প্রতিপালকের ইবাদত করা। তিনিই তাদের ক্ষুধার আহার দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন ভয়ভীতি হতে। এবারে চলুন সূরা কুরাইশের শানে নুজুল বা নাজিল হওয়ার কারণ সম্পর্কে জেনে নেই। সূরা কুরাইশের প্রথম আয়াতে উল্লেখিত কুরাইশ শব্দ থেকেই উক্ত নামে সূরাটির নামকরণ করা হয়েছে। সূরাটিকে সূরা ইলাফ নামেও ডাকা হয়। উম্মুহানি বিন্তু আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কুরাইশদের 7টি বিষয়ে মর্যাদা দান করেছেন। 1 নম্বর, আমি তাদের মধ্য হতে হয়েছি। দ্বিতীয়ত, নবুয়াত কুরাইশদের মধ্য হতে এসেছে। তৃতীয়ত, কুরাইশদের উপর কাবাগৃহের তত্ত্বাবধানের দায়িত্ব রয়েছে। চতুর্থত, হাজিদের পানি পান করানোর দায়িত্ব কুরাইশদের উপর। পঞ্চম, আল্লাহ তাআলা তাদের হস্তি বাহিনীর বিরুদ্ধে সাহায্য করেছিলেন। 6 নম্বর, উক্ত ঘটনার পর কুরাইশরা 10 বছর যাবৎ আল্লাহ তাআলা ব্যতীত আর কারও ইবাদত করেনি। 7 নম্বর, আল্লাহ তাআলা তাদের বিষয়ে কুরআনে পৃথক একটি সূরা নাজিল করেছেন, যাতে তাদের ব্যতীত আর কারও আলোচনা করা হয়নি। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ সহ এই সূরা কুরাইশটি তেলাওয়াত করলেন। এবারে আমরা সূরা কুরাইশের বিষয়বস্তু নিয়ে একটু আলোচনা করব। সূরা কুরাইশের মধ্যে মহান আল্লাহ তাআলা কুরাইশদের নিকট বায়তুল্লাহর গুরুত্ব তুলে ধরে। তাদেরকে একনিষ্ঠভাবে কাবার মালিকের ইবাদতের প্রতি আহ্বান করা হয়েছে। নবীর আগমনের বহু পূর্বকাল থেকেই মক্কার কুরাইশরা বিভিন্ন প্রকার কুসংস্কার ও কাবা শরীফে অবস্থিত 360টি মূর্তির পূজায় আসক্ত ছিল। তা সত্ত্বেও মহান আল্লাহ তাআলা তাদের প্রতি বহুবিধ নিয়ামত ও সুযোগ সুবিধা প্রদান করেছিলেন, শুধুমাত্র কাবার কারণেই। এমনকি তারা শীতকালে ইয়েমেন ও গ্রীষ্মকালে সিরিয়ায় বা শাম দেশে ব্যবসা বাণিজ্যের জন্য অভ্যস্ত ছিল। আর পবিত্র কাবার কারণেই তারা ইয়েমেন ও সিরিয়ায় নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে পারত। তাছাড়া কাবা শরীফের জন্যই তারা আব্রাহার বাদশার হাত থেকেও রক্ষা পেয়েছিল। আর এই সমস্ত বহুবিধ নিয়ামত তারা প্রাপ্ত হয়েছিল শুধুমাত্র কাবা শরীফের অধিবাসী বলেই। তাই মহান আল্লাহ তাআলা আলোচ্য সূরায় কাবা শরীফের গুরুত্ব তুলে ধরেন এবং সেখানে অবস্থিত দেবদেবীর পূজা অর্চনা না করে উক্ত ঘরের প্রভু তথা আল্লাহর প্রতি ইবাদত করার আহ্বান জানান। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সর্বাবস্থায় আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।